মোংলা বন্দরকে বাংলাদেশের প্রথম স্মার্ট বন্দর হিসেবে গড়ে তুলতে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে একটি প্রকল্প পাশ হয় একনেকে, যেই প্রকল্প অনুযায়ী ছয়টি নতুন অত্যাধুনিক জেটি তৈরি করার কথা রয়েছে এই মোংলা বন্দর ঘিরে। অথচ গত এগারো মাসেও সেই প্রকল্পের কোনো কাজের অগ্রগতি হয়নি। চার হাজার দুইশো তিরাশি কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের কাজ শুরু হওয়ার কথা ছিল এবছরের পহেলা জুলাই থেকে। সময় পার হয়ে গেলেও এখনও কাজ শুরু হওয়ার কোনো লক্ষণ না থাকায় ক্ষিপ্ত বন্দরের ব্যবসায়ীরা।
বন্দরের ড্রাফট আট থেকে দশে নিয়ে আসার সমস্ত ব্যবস্থা করতে হবে, পাশাপাশি জেটি সংখ্যা বাড়াতে হবে এবং প্রাইভেট ডিপু বাড়ানোর জন্য এবং পারমিশন দেওয়ার জন্য বন্দরের চেয়ারম্যানকে নিশ্চিত করতে হবে।
গত সেপ্টেম্বরে পাশ হওয়া প্রকল্প ঘিরে হঠাৎ এবছরের জানুয়ারির পর পাল্টে যায় দৃশ্যপট। প্রকল্পটি আবার যাচাই বাছাই করতে বলা হয় নৌপরিবহন মন্ত্রণালয়ে। আটকে যায় বন্দরের উন্নয়ন মহাপরিকল্পনা। সবশেষ যাচাই বাছাই করে ফের মন্ত্রণালয়ে প্রতিবেদন পাঠিয়েছে বন্দর কর্তৃপক্ষ। কবে এই প্রকল্প পুনরায় একনেকে পাশ হবে সেটা বলা যাচ্ছে না।
এটা একনেকে গেছিল, পরে আবার আরো কিছু তথ্য চেয়ে আমাদের কাছে পাঠালো, তথ্য দিয়ে আমরা নৌ পরিবহন মন্ত্রণালয়ে দিয়েছি। এখন মন্ত্রণালয় আছে না, তারা পরিকল্পনা কমিশনে পাঠিয়েছে, এটা তো আর আমাদের মন্ত্রণালয় তো আমাদের উপরে, তাই না?
সরকার চাইছে নতুন ছয়টি জেটি নির্মাণ করবে বাংলাদেশ, ভারত ও চীনের তিন কোম্পানি দিয়ে। এরই মধ্যে চীনা একটি কোম্পানি চ্যানেল ড্রেজিংয়ের কাজ অর্ধেক শেষ করেছে। সংশ্লিষ্টরা ধারণা করছেন মোংলা বন্দর উন্নয়ন প্রকল্পটিও তিস্তা প্রকল্পের মতো চীন ভারতের প্রতিদ্বন্দ্বিতায় পরিণত হয়েছে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে হলে প্রকল্পগুলোর বন্টনও কৌশলের সঙ্গে করতে হবে সরকারকে।
এক পক্ষ চাচ্ছে যে সবগুলো কাজ তারাই করবে, অন্যদের কাজ আর দরকার নাই বা এরকম, তো সেরকম একটা চাপ আছে, সেরকম একটা লবিং আছে। একজনকে সব দিয়ে দিলে আমরা বিভিন্নভাবে একটা বাধা পড়ে যাব।
মোংলায় এখন একসঙ্গে সাতচল্লিশটি জাহাজ নোঙর করতে পারে। প্রকল্প বাস্তবায়ন হলে জাহাজ আসবে কয়েক গুণ বেশি। টার্মিনালে কন্টেনার ওঠানামার পরিমাণও বাড়বে কয়েক গুণ। প্রশ্ন হলো, দুই হাজার সাতাশ সালে যে কাজ শেষ হবার কথা সেটা তো এখনও শুরুই হলো না, তাহলে স্মার্ট মোংলা বন্দর হবে কবে? তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, bagerghat.